বৃহস্পতিবার আসলেই সকালটা মায়ের খুব ব্যস্ততার সাথে শুরু হয়। ছোট ভাইদের জন্য দুপুরের খাবার দিতে হয়, তাই নয়টার আগে সবকিছু রেডি করা এখন মায়ের রুটিনে পরিণত হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজও মা খুব ভোরে উঠেই ফজরের নামাজ শেষ করে রান্নার প্রস্তুতি শুরু করলেন। নয়টার মধ্যে যতটুকু করা যায় সবটাই আজ হাতে শেষ করতে হবে। ঘুম থেকে উঠেই দেখি মা ভাত রান্না করে রেখেছেন, টাকি মাছও বেঁচে রেখেছেন, আজ ভর্তা করবেন। এটা একদম দেশি টাকি মাছ, দুদিন আগেই বিল থেকে ধরে আনা হয়েছিল। ফ্রিজ থেকে বড় সাইজের ঘাস কার্প মাছটাও বের করে ধুয়ে পরিষ্কার করে রাখলেন। মাছের ঘাটার রেসিপি করবেন মা। চুলায় কড়াই বসিয়ে দিলেন অনেকটা পরিমাণ পানি। প্রথমে মাছটা সেদ্ধ করে নেবেন, সামান্য হলুদ দিয়ে ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দিলেন। এইদিকে ব্রয়লারের মাংস ধুয়ে প্রস্তুত। মাছ সেদ্ধ হলে উঠিয়ে রাখলেন। অন্যদিকে কড়াইতে মশলা কষানো হচ্ছে, ব্রয়লারের মাংস রান্না করা হবে। মশলা কষতে কষতে মা টাকি মাছগুলো কাটা ছাড়িয়ে নিচ্ছেন। কাটা ছাড়ানো ভর্তা নাকি খেতে বেশি ভালো লাগে। এরপর মা মাংসটা দিয়ে দিলেন। আজ মাংসটা ঘাড়ো ঝুলে রান্না করা হবে, তার জন্য পানি ছাড়াই প্রথমে মাংসটা কষিয়ে নেবেন। অন্যদিকে মা চলে গেলেন টাকি মাছের ভর্তা বানাতে। পাটা ধুয়ে আগে থেকে টালা কাঁচা মরিচ দিয়ে বাটতে লাগলেন। তারপর দিলেন মাছগুলো, আলতো করে বাটতে লাগলেন। দুই একবার মাখামাখি করে বেটে নিলেই হবে। এরপর দিলেন অল্প কাঁচা পেঁয়াজ, সাথে ভাজা রাখা পেঁয়াজও। মা ভাজা পেঁয়াজের সাথে আদা কুচিও ভেজেছিলেন। পেঁয়াজটা পুরো ফ্রেশ করে বাটার দরকার নেই। এরপর দিলেন ধনিয়া পাতা আর লবণ। হাতে মাখিয়ে মাখামাখি করে উঠিয়ে নিলেই ভর্তা রেডি। মাংসটাও কষানোর পর মা সামান্য ঝোল দিয়ে রান্না করে নিলেন। মা এত তাড়াতাড়ি সবকিছু করছেন, আমার পক্ষে ভিডিও করাও কঠিন হয়ে যাচ্ছিল। মাংস হতে হতে মা সেদ্ধ করা মাছ থেকে কাটা বেছে মাছগুলো একটা বাটিতে রাখলেন। পেঁয়াজ রসুন কুচি করে নিলেন। যেহেতু খুব তাড়াতাড়ি রান্না করা হচ্ছে, তাই পেঁয়াজ রসুনটা মা সামান্য বেটে নিলেন, এতে ভাজা নাকি তাড়াতাড়ি হয়। এরপর কড়াই বসিয়ে দিলেন তেল। তেল গরম হলে পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা করে ভেজে নেবেন। তারপর দিলেন তিন চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, নেড়ে চেড়ে অল্প পানি দিলেন যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর দিলেন একটুখানি আদা বাটা, মা জিরাটাও বেটে রেখেছিলেন, এরপর সেটাও দিয়ে দিলেন। তারপর ধনিয়া গুঁড়া আর লবণ। মশলাটা পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলেন, কারণ হাতে সময় খুব কম। এরপর কাটা ছাড়ানো সেদ্ধ মাছ দিয়ে দিলেন। এই মাছটা বেশ কয়েকদিন ফ্রিজে ছিল, খেতে তেমন ভালো ছিল না, তাই মা আজ ঘাটা করবেন সিদ্ধান্ত নিলেন। মাছের বাটি ধুয়ে সেই সামান্য পানিতেই রান্না করা হবে। আমাকে পাঠালেন লেবু পাতা আনতে। মাছের ঘাটায় লেবু পাতা দিতেই হবে, তবেই আসল স্বাদ আসে। লেবু পাতা মাছ বরাবর ছিঁড়ে দিলেন। এরপর কটা কাঁচামরিচ মাছ বরাবর কেটে দিলেন। এই রেসিপিতে কড়াইয়ে লেগে গেলে মা একটু তেল দিয়ে ভাজা ভাজা করে নেন। মায়ের হাতের এই রেসিপিটা পরিবারের সবার খুব পছন্দের। সবকিছু হয়ে গেলে মা বাটি ভরে ভাত বেড়ে নিচ্ছেন। এই এক বাটি ভাতই তিনজনের ঠিক মতো হয়ে যায়। আরেক বাটিতে দিলেন রান্না করা ব্রয়লারের মাংস। রং আর ঘাড় ঝোল দেখেই বোঝা যায় কতটা স্বাদের হয়েছে। আরেক বাটিতে মাছের ঘাটা, একটা বড় মাছ দিয়ে অনেকটুকু ঘাটা হয়েছে। সকালে দেরি হবে দেখে মা লাউ দিয়ে মাসকলাই ডাল রান্না করে রেখেছিলেন, এক বাটি ডালও দিয়ে দিলেন। মা একটা দেশি মুরগিও রান্না করে রেখেছিলেন, সেটা বক্স ভরে দিলেন। আরেকটা বক্সে দিলেন মাছের ভর্তা, প্রচুর শাকও রান্না ছিল, এক বাটি শাকও দিলেন। সব রেডি করে দেওয়ার পর বাড়িতে রইলাম শুধু আমি, মা আর বাবা। বাবা এখনো খেতে নামাজ পড়েই চলে যান। মা কড়াইতে ভাত মেখেই খাওয়া শুরু করলেন। এভাবে খেতেই নাকি মায়ের ভালো লাগে। আমিও একটা প্লেটে ভাত নিলাম, তারপর এক এক করে সব রেসিপি দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিলাম। আচ্ছা, আপনাদের বাড়িতেও কি এমন হয়? কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। যারা ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন।